মেগাস্টার Shakib Khan এর তাণ্ডবের নায়িকা officially confirmed. Yes, officially confirmed. Shakib Khan এর তাণ্ডবে কোন নায়িকা থাকতে চলেছে এবং এটা অফিসিয়াল একটা পোস্ট এসছে, যে কারণে আমি তোমাদেরকে দেখাতে পারছি। জাস্ট 12 মিনিট আগে সিনেবাজ এই পোস্টটা করে, ঠিক আছে। এটা একটা দারুণ পোস্ট, এটা দারুণ খবর। অ্যাকচুয়ালিতে মানে বরবাদ এখনও দাপিয়ে ব্যবসা করছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তাণ্ডব কিন্তু তাণ্ডবের মতন তাণ্ডব চালিয়ে যাচ্ছে। কেন বলছি? আরে হেভি লাইন বলা, তাণ্ডব তাণ্ডবের মতো তাণ্ডব চালিয়ে যাচ্ছে, ঠিক আছে। কেন বলছি? কারণ তাণ্ডব অলরেডি শুটিং চলছে এবং ভয়ঙ্করভাবে শুটিং চলছে অ্যাকচুয়ালিতে। তো এটা একটা মারাত্মক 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 বিষয়। এই জিনিসটা মেগাস্টার Shakib Khan, এই নামটাই এত বড় নাম, আর আফটার বরবাদ এটা রীতিমতো তাণ্ডবের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তাণ্ডব কিন্তু একটা বিগ বাজেট ছবি হতে যাচ্ছে, একটা বড় ছবি হতে যাচ্ছে, স্কেল ওয়াইজ এবং মাসি ধামাকা হতে যাচ্ছে, ঠিক আছে। একটা বড় কিছু হবে তাণ্ডবের মারফত। এবার দেখো এখানে পরিষ্কার কথা, now it's confirmed, Taandob সিনেমার নায়িকা হিসেবে মেগাস্টার Shakib Khan এর বিপরীতে দেখা যাবে সাবিলা নূরকে। তাণ্ডবের মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটাতে যাচ্ছে সাবিলা নূরের। দেখো, Shakib Khan এমন একজন নায়ক যে অ্যাকচুয়ালিতে নতুন নায়িকা তুলে আনে, নতুন ডিরেক্টর তুলে আনে, নতুন প্রডিউসার তুলে আনে। তো Shakib Khan এমন একজন নাম না, সে কিন্তু অ্যাকচুয়ালিতে ইন্ডাস্ট্রি নতুন করে তৈরি করে। Shakib Khan এখন নিজেই ইন্ডাস্ট্রি শুধু তাই নয়, Shakib Khan একটা নতুন ইন্ডাস্ট্রি তৈরি করার ক্ষমতা রাখে। তো এটাই Shakib Khan power, the biggest megastar of Bangladesh, তার এটাই ক্ষমতা যে সে এখন একটা ইন্ডাস্ট্রি তৈরি করে নিজের হাতে। তুমি দেখো না, আজকে মেহেদী হাসান হৃদয়, তাকে তৈরি করলেন Shakib Khan, নিয়ে এলেন মানুষের সামনে। শারিন আক্তার সুমি, তাকে নিয়ে এলেন মানুষের সামনে। আজকে একটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে মানুষের সামনে নিয়ে এলেন। তো এটা না একটা ইন্ডাস্ট্রি তৈরি করা। কালকে যখন এই প্রযোজনা সংস্থা বা এই ডিরেক্টর অন্য কোনো হিরোকে নিয়ে ছবি করবে বা অন্য কাউকে নিয়ে ছবি করবে, তাহলে পুশটা কে করেছিল তাকে? এবং একটা ইন্ডাস্ট্রি গড়ে দিল তো, ইন্ডাস্ট্রি গড়ে দিল, কিন্তু বরবাদ যে কালেকশনটা করেছে সেটা দিয়েই একটা বাংলাদেশের ইন্ডাস্ট্রি গড়ে গেল, মানে তৈরি হয়ে গেল, একটা হিউজ ব্যাপার, হিউজ ব্যাপার প্রথমত। আচ্ছা, এবার আমি জাস্ট এই মানে বক্তব্যে এই লাইনটা পড়ছি, মানে এখানে যে ভয়েস এই ব্যাপারটা লেখা হয়েছে সিনেমাতে সেটা পড়ছি। অবশেষে সাবিলা নূরের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। সাবিলা নূরকে এর আগেও প্রিয়তমার জন্য অফার করা হয়েছিল, তিনি ভুলবশত তা রিজেক্ট করে অনুশোচনা প্রকাশ করেছেন। তুফানের নাবিলার ক্যারেক্টার প্লে করার জন্য প্রথম অফার এসেছিল, তিনি তাও রিজেক্ট করার অনুশোচনা প্রকাশ করেছেন। তার মানে ব্যাপারটা হচ্ছে অনুশোচনা প্রকাশ করেছেন না তিনি সত্যি সত্যি মানে সেই চরিত্রগুলো রিজেক্ট করেছেন, কেনই বা করেছেন? মানে হ্যাঁ, মানে করে এখন অনুশোচনা তো করতেই হবে, কারণ ওই চরিত্রগুলো অনেক ভালো চরিত্র ছিল না, আমার তো তাই মনে হয়। আচ্ছা, তারপরে কিন্তু এইবার আর কোনো ভুল করলেন না, এইবার সরাসরি সুযোগের সঠিক ব্যবহার করলেন। আসন্ন কুরবানি ঈদে মুক্তি পেতে যাচ্ছে মোস্ট হাইপড মুভি তাণ্ডবে Shakib Khan এর বিপরীতে দেখা যাবে সাবিলা নূরকে। আর সাবিলা নূর হতে যাচ্ছেন লিড হিরোইন হতে যাচ্ছে কিন্তু সাবিলা নূর। তাণ্ডবের মাধ্যমে বড় পর্দায় গ্র্যান্ড ডেবিউ ঘটাতে যাচ্ছে ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূরের।
এখন দেখার পালা শাকিব খানের বিপরীতে সাবিলা নূরকে কতটা মানায়, এটা নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করছেন। আচ্ছা, আমি একটা কথা বলি, এই সাবিলা নূর আমার মনে হয় এই যে চরিত্রগুলো তুফানে প্রিয়তমার জন্য হলে তো সেটা মানে ইধিকা জাস্ট জেম ছিল, এবং ইধিকা অ্যাকচুয়ালিতে প্রিয়তমার জন্য আমার মনে হয় পারফেক্টই ছিল, খারাপ ছিল না। এবং প্রিয়তমাতে তো তার একটাই তো হিরোইন, একটাই তো লিড হিরোইন। তবে এই যে সিনেমাটা মানে পার্টিকুলার এই যে তাণ্ডব ছবিটা, সেই ছবিতে কিন্তু সাবিলা নূর মানে এই চরিত্রটা যেটা মানে তুফানে যেটা তাকে অফার করা হয়েছিল সেটা হচ্ছে নাবিলাজির ক্যারেক্টারটা। এবার নাবিলাজির ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি তো ছোটো ক্যারেক্টার ছিল, তোমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখো। আর সেখানে তাণ্ডবে সে লিড হিরোইন, তো আমার মনে হয় সে চাইছিল হয়তো লিড হিরোইন মেগাস্টারের বিপরীতে, এবং তার অভিষেক ঘটতে চলেছে। আবারও একটা নতুন হিরোইন তৈরি করে দেবেন Shakib Khan, এটা গ্যারান্টি টু গ্যারান্টি বলাই যায়। তো এটা একটা অফিসিয়াল খবর, যে কারণে তোমাদেরকে দিলাম, একদম অফিসিয়ালি এসছে এবং it's official বলে জানানো হয়েছে। তো যাই হোক, এটা নাবিলাজি এই সরি সাবিলা নূর তিনি হয়তো কোথাও কোনো জায়গায় বলেছেন বা এরকম কিছু, নাহলে কী করে জানবে? দেখো আমার কাছে তো এক্স্যাক্ট সব বিষয়টা না, এটাই হয়েছে এটাই খবর, এটা তো জানি না। বাংলাদেশের খবর যেখান থেকে যা যেরকম পাই সেটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি, ভালোবেসেই দেওয়ার চেষ্টা করি, কারণ Shakib Khan সত্যি বাংলা ভাষায় একটা নতুন রেভলিউশন ঘটিয়ে দিয়েছে, যে কোনো বাঙালির কাছে সেটা একটা বড় পাওনার, আমার তো তাই মনে হয়। আচ্ছা, এবার যেটা বলার বিষয় সেটা হচ্ছে দেখা যাক যে কেমন লাগে তাণ্ডবে তাদেরকে, এবং দেখা যাক তাণ্ডব আরও কত বড় ব্লকবাস্টার হয়। আমি কিন্তু রায়হান রাফির উপরে পূর্ণ ভরসা রাখছি, কারণ রায়হান রাফি নামটা কি, রায়হান রাফি, রায়হান রাফি কিন্তু পারে ভাই, পারে সেই লেভেলটা ডিজাইন করতে, এবং রায়হান রাফি পারে একটা যেন তেন প্রকারণে একটা হিউজ কালেকশন এনে দিতে, এবং শাকিব খানকে প্রথম ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্ট রায়হান রাফিই করেছে। তো আমার প্রচণ্ড ভরসা রয়েছে এই ডিরেক্টরের প্রতি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।